আসলে আপনি কি চান? What do you really want? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ আপনি, রিয়েলি অর্থ আসলে, ওয়ান্ট অর্থ চাওয়া। What do you really want অর্থ আসলে আপনি কি চান। আমি বেশি কিছু চাই না। I don't want much. এখানে আই অর্থ আমি, don't want অর্থ চাই না, মাচ অর্থ বেশি কিছু। I don't want much অর্থ আমি বেশি কিছু চাই না। আমি আসলে একা এখানে এসেছি। I actually came here alone. এখানে আই অর্থ আমি, অ্যাকচুয়ালি অর্থ আসলে, ক্যাম হিয়ার অর্থ এখানে এসেছি, অ্যালন অর্থ একা। I actually came here alone অর্থ আমি আসলে একা এখানে এসেছি। আমি থাকার জন্য জায়গা খুঁজছি। I am looking for a place to stay. এখানে আই অর্থ আমি, লুকিং অর্থ খুঁজছি, প্লেস অর্থ জায়গা, টু স্টে অর্থ থাকার জন্য। I am looking for a place to stay অর্থ আমি থাকার জন্য জায়গা খুঁজছি। এই জায়গাটা অনেক সুন্দর। This place is very beautiful. এখানে this place অর্থ এই জায়গাটা, ভেরি অর্থ অনেক, বিউটিফুল অর্থ সুন্দর। This place is very beautiful অর্থ এই জায়গাটা অনেক সুন্দর। আমি এখানে থাকতে চাই। I want to stay here. এখানে I want অর্থ আমি চাই, টু স্টে অর্থ থাকতে, হিয়ার অর্থ এখানে। I want to stay here অর্থ আমি এখানে থাকতে চাই। এটা আমার জন্য সঠিক জায়গা। This is the right place for me. এখানে দিস অর্থ এটা, রাইট প্লেস অর্থ সঠিক জায়গা, ফর মি অর্থ আমার জন্য। This is the right place for me অর্থ এটা আমার জন্য সঠিক জায়গা। এটা আমার জন্য খুবই ভালো হবে। This would be very good for me. এখানে দিস অর্থ এটা, উড বি অর্থ হবে, ভেরি গুড অর্থ খুবই ভালো, ফর মি অর্থ আমার জন্য। This would be very good for me অর্থ এটা আমার জন্য খুবই ভালো হবে। তুমি একজন মহান মানুষ। You are a great person. এখানে ইউ অর্থ তুমি, গ্রেট পারসন অর্থ মহান মানুষ। You are a great person অর্থ তুমি একজন মহান মানুষ। আমি তোমার মতো কাউকে খুঁজছি। I am looking for someone like you. এখানে আই অর্থ আমি, লুকিং অর্থ খুঁজছি, সামওয়ান অর্থ কাউকে, লাইক you অর্থ তোমার মতো। I am looking for someone like you অর্থ আমি তোমার মতো কাউকে খুঁজছি। আমি সবাইকে বিশ্বাস করি। I trust everyone. এখানে আই অর্থ আমি, ট্রাস্ট অর্থ বিশ্বাস করি, এভরিওয়ান অর্থ সবাইকে। I trust everyone অর্থ আমি সবাইকে বিশ্বাস করি। আজ কি বৃষ্টি হবে? Will it rain today? এখানে রেইন অর্থ বৃষ্টি, টুডে অর্থ আজ। Will it rain today অর্থ আজ কি বৃষ্টি হবে। এই বিষয়ে আমি জানি না। I don't know about this. এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, অ্যাবাউট this অর্থ এই বিষয়ে। I don't know about this অর্থ এই বিষয়ে আমি জানি না।
আগামীকাল বৃষ্টি হতে পারে। It may rain tomorrow. এখানে ইট মে অর্থ সম্ভবত হতে পারে, রেইন অর্থ বৃষ্টি, টুমরো অর্থ আগামীকাল। It may rain tomorrow অর্থ আগামীকাল বৃষ্টি হতে পারে। এই বিষয়ে আমাদের কোনো জ্ঞান নেই। We have no knowledge of this matter. এখানে উই অর্থ আমাদের, নো নলেজ অর্থ জ্ঞান নেই, this matter অর্থ এই বিষয়ে। We have no knowledge of this matter অর্থ এই বিষয়ে আমাদের কোনো জ্ঞান নেই। এটাই আমাদের বাস্তব জীবন। This is our real life. এখানে দিস অর্থ এটা, আওয়ার অর্থ আমাদের, রিয়েল লাইফ অর্থ বাস্তব জীবন। This is our real life অর্থ এটাই আমাদের বাস্তব জীবন। বাস্তবে আমি খুব একা। In reality I am very lonely. এখানে ইন রিয়েলিটি অর্থ বাস্তবে, আই অর্থ আমি, ভেরি লনলি অর্থ খুব একা। In reality I am very lonely অর্থ বাস্তবে আমি খুব একা। আমি বাস্তবতাকে বিশ্বাস করি। I believe in reality. এখানে আই অর্থ আমি, বিলিভ অর্থ বিশ্বাস করি, ইন রিয়েলিটি অর্থ বাস্তবতাকে। I believe in reality অর্থ আমি বাস্তবতাকে বিশ্বাস করি। আমি জানি বাস্তবতা বড়ই কঠিন। I know reality is very difficult. এখানে I know অর্থ আমি জানি, রিয়েলিটি অর্থ বাস্তবতা, ভেরি অর্থ বড়ই, ডিফিকাল্ট অর্থ কঠিন। I know reality is very difficult অর্থ আমি জানি বাস্তবতা বড়ই কঠিন। কখনো আমাকে ছেড়ে যেও না। Never leave me. এখানে নেভার অর্থ কখনো না, লিভ অর্থ ছেড়ে যাওয়া, মি অর্থ আমাকে। Never leave me অর্থ কখনো আমাকে ছেড়ে যেও না। আমি তোমার জন্য পাগল। I am crazy for you. এখানে আই অর্থ আমি, ক্রেজি অর্থ পাগল, ফর you অর্থ তোমার জন্য। I am crazy for you অর্থ আমি তোমার জন্য পাগল। সবসময় একা থাকার চেষ্টা করো। Always try to be alone. এখানে অলওয়েজ অর্থ সবসময়, ট্রাই অর্থ চেষ্টা করো, টু বি অর্থ থাকার, অ্যালন অর্থ একা। Always try to be alone অর্থ সবসময় একা থাকার চেষ্টা করো। আমরা খুবই শক্তিশালী মানুষ। We are very strong people. এখানে উই অর্থ আমরা, ভেরি অর্থ খুবই, স্ট্রং পিপল অর্থ শক্তিশালী মানুষ। We are very strong people অর্থ আমরা খুবই শক্তিশালী মানুষ। আমরা সবাই ভুল করি। We all make mistakes. এখানে উই অর্থ আমরা, অল অর্থ সবাই, মেক অর্থ করা, মিস্টেক্স অর্থ ভুল। We all make mistakes অর্থ আমরা সবাই ভুল করি। দয়া করে আমাকে ক্ষমা করে দাও। Please forgive me. এখানে প্লিজ অর্থ দয়া করে, ফরগিভ অর্থ ক্ষমা করে দাও, মি অর্থ আমাকে। Please forgive me অর্থ দয়া করে আমাকে ক্ষমা করে দাও। আমি আর কখনো ভুল করব না। I will never make a mistake again. এখানে আই অর্থ আমি, নেভার মেক অর্থ কখনো করব না, মিস্টেক অর্থ ভুল, এগেইন অর্থ আর। I will never make a mistake again অর্থ আমি আর কখনো ভুল করব না।
আমি এই সম্পর্কে তোমাকে বলতে চাই। I want to tell you about this. এখানে I want অর্থ আমি চাই, টেল you অর্থ তোমাকে বলতে, অ্যাবাউট this অর্থ এই সম্পর্কে। I want to tell you about this অর্থ আমি এই সম্পর্কে তোমাকে বলতে চাই। এটা কি তুমি জানো? Do you know this? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানো, দিস অর্থ এটা। Do you know this অর্থ এটা কি তুমি জানো। এটা নিয়ে চিন্তা করো। Think about it. এখানে থিঙ্ক অর্থ চিন্তা করো, অ্যাবাউট it অর্থ এটা নিয়ে। Think about it অর্থ এটা নিয়ে চিন্তা করো। আমি আজ অনেক চিন্তিত। I am very worried today. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ অনেক, ওয়ারিড অর্থ চিন্তিত, টুডে অর্থ আজ। I am very worried today অর্থ আমি আজ অনেক চিন্তিত। এই টেবিলটি কোথায় ছিল? Where was this table? এখানে হোয়ার অর্থ কোথায়, ওয়াজ অর্থ ছিল, this table অর্থ এই টেবিলটি। Where was this table অর্থ এই টেবিলটি কোথায় ছিল। এই টেবিলটি দোকানে ছিল। This table was in the store. এখানে this table অর্থ এই টেবিলটি, ওয়াজ অর্থ ছিল, the store অর্থ দোকানে। This table was in the store অর্থ এই টেবিলটি দোকানে ছিল। তোমার পছন্দের রং কি? What is your favourite colour? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফেভারেট কালার অর্থ পছন্দের রং। What is your favourite colour অর্থ তোমার পছন্দের রং কি। আমার পছন্দের রং কালো। My favourite colour is black. এখানে মাই অর্থ আমার, ফেভারেট কালার অর্থ পছন্দের রং, ব্ল্যাক অর্থ কালো। My favourite colour is black অর্থ আমার পছন্দের রং কালো।